অম্বা ভীষ্মের গুরু পরশুরামের কাছে গেলেন এবং বললেন, প্রভু, অনুগ্রহ করে এই কমলমালা পরে ভীষ্মকে বধ করুন। পরশুরাম ভীষ্মকে ডাকলেন এবং আদেশ দিলেন, ভীষ্ম, তুমি অম্বার সঙ্গে বিবাহ করবে। ভীষ্ম গভীর শ্রদ্ধায় বললেন, গুরুদেব, আমাকে আমার প্রতিজ্ঞা ভঙ্গ করতে বলবেন না। আপনি যদি আদেশ করেন, আমি শিরুচ্ছেদ করে আপনার চরণে সমর্পণ করব, কিন্তু প্রতিজ্ঞা ভঙ্গ করব না। পরশুরাম কারোর না শুনতে অভ্যস্ত নন। রাগে তিনি ভীষ্মকে যুদ্ধে আহ্বান করলেন। কিন্তু যা কিছু পরশুরাম জানতেন, সবই তিনি নিজে ভীষ্মকে শিক্ষা দিয়েছিলেন। ফলে যুদ্ধ বহুদিন চলল, কিন্তু বিজয়ী হল না কেউই। অবশেষে পরশুরাম সেই কমলমালা অম্বার হাতে ফিরিয়ে দিয়ে বললেন, এখন কেবল মহাদেবী তোমাকে সাহায্য করতে পারবেন। অম্বা সেই মালা নিয়ে রাজা দ্রুপদের কাছে গেলেন, কিন্তু তিনিও ভীষ্মকে বধ করতে অস্বীকার করলেন। হতাশ অম্বা সেই দেবীয় কমলমালা রাজপ্রাসাদের এক স্তম্ভে ঝুলিয়ে দিলেন। বছর কেটে গেলেও মালাটি কখনও শুকায়নি, কারণ এটি যুদ্ধদেব কার্তিকেয়ের দান ছিল। এবার অম্বা মহাদেবের কঠোর তপস্যা শুরু করলেন। যে নারী একসময় অতুলনীয় সুন্দরী ছিলেন, তিনি তপেতপে হাড়ের খাঁচায় পরিণত হলেন। তবু তিনি তপস্যা ত্যাগ করলেন না। অবশেষে মহাদেব প্রসন্ন হয়ে উপস্থিত হলেন। অম্বা, বল, তোমার ইচ্ছা কি? অম্বা বললেন, প্রভু, আমি ভীষ্মকে হত্যা করতে চাই। মহাদেব বললেন, আমি যদি তাকে হত্যা করি, তবে তুমি প্রতিশোধের তৃপ্তি পাবে না। তাই আমি বর দিচ্ছি, পরের জন্মে তুমি নিজেই সেই পুরুষ হয়ে জন্মাবে, যাকে আজ তুমি খুঁজছ। সেই রূপেই তুমি ভীষ্মকে বধ করতে সক্ষম হবে। অম্বা বললেন, কিন্তু পরের জন্মে আমি কি এই সব মনে রাখতে পারব? মহাদেব বললেন, যুদ্ধের সেই ক্ষণে যখন তুমি ভীষ্মের দিকে তীর ছুটবে, সব স্মৃতি ফিরে আসবে। তখনই তুমি প্রতিশোধের পূর্ণতা অনুভব করবে। এই কথা শুনে অম্বা নিজের দেহ ত্যাগ করলেন, পরের জন্মে প্রতিশোধের আগুন জ্বলবার প্রতীক্ষায়।